আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ভাইয়া। يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله إن الله غفور رحيم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم اغفر لي ولوالدي وقل رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ পাক রব্বুল আলামিন মালিক, তুমি তাকায় দেখো আল্লাহ, পবিত্র শুক্রবার দিন আল্লাহ জামাতের সঙ্গে নামাজ আদায় করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর সুন্নত তরিকায় ফরজ কাজ আল্লাহ শুভ বিবাহের কাজ সমাপ্ত করে আল্লাহ পাক রব্বুল আলামিন বরযাত্রী কনেযাত্রী সকলকে লইয়া আল্লাহ তুমি মাওলার শাহানশাহী দরবারে ভিখারির মতো দুইটা হাত বাড়াইলাম। আল্লাহ, আমরা তখন যা কিছু আদায় করলাম আল্লাহ ভুলভ্রান্তি মাফ করে দাও, সব যা মঞ্জুর করেছো লক্ষ কোটি গুণে ভরা সোনার মদিনায় পৌঁছায় দাও। আল্লাহ, এই উসিলায় আমরা জিন্দা মুর্দা আল্লাহ সকলকে তুমি মাফ করে দাও। আল্লাহ, দুলহা এবং দুলহানির জীবনকে আল্লাহ তুমি সুখময় করে দাও। আল্লাহ, হযরতে ফাতেমা আলীর জিন্দেগি করার মতো তৌফিক দান করে দাও। আল্লাহ, তাদেরকে নেক সন্তান আল্লাহ তুমি তাদেরকে দান করে দাও। আল্লাহ পাক রাব্বুল আলামিন বরযাত্রী যারা এসেছেন আল্লাহ, আল্লাহ পাক রাব্বুল আলামিন বরসহ আল্লাহ বিবাহের কাজ শেষ করে আল্লাহ প্রত্যেকের সহি সালামতে প্রত্যেকের গন্তব্যস্থানে পৌঁছার তৌফিক দাও। আল্লাহ, গাড়ি ঘোড়া দূর সেরেন বালা মুসিবত বিপদ আপদ থেকে আল্লাহ প্রত্যেকের হেফাজত ফরমাও। وصلى الله تعالى على خير خلقه نور عرشه أجمعين. آمين. بحق لا إله إلا الله محمد
সাল্লাল্লাহু।
আসসালামু আলাইকুম।
আমার কথা বলছেন।